Hi guys, welcome back to my channel Bong Injected. আজকে আলোচনা করব KTM নিয়ে। KTM ব্যাংক্রাফটির জন্য বাইক ম্যানুফ্যাকচারিং বন্ধ করতে চলেছিল, কিন্তু নিউজ আসছে KTM টিকিয়ে রাখার জন্য Bajaj one fifty million euro, যা ইন্ডিয়ান রুপিতে তেরোশো ষাট কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে। KTM এর মতো গুড লুকিং স্পোর্টস পাওয়ারফুল একটা ব্র্যান্ড কেন মুখ থুবড়ে পড়ছে তা আমাদের সকলেরই জানা। কোন কোন KTM এর মডেল বাজারে আনলে KTM পুনরায় বাজার ধরতে পারবে তা নিয়ে কথা হবে। তো let's start the video. Indian মার্কেটে KTM এর ইমেজ খারাপ হওয়ার পরও বছরে পঞ্চাশ ষাট হাজার ইউনিট সেল হচ্ছে। সেলস বাড়ানোর জন্য নাম্বার ওয়ান যেটা করতে হবে তা হলো যতটা সম্ভব অরেঞ্জ কালার কম রাখতে হবে, যা দু হাজার চব্বিশে ডিউক টু ফিফটি থার্ড জেনে করেছিল K T M. Number two, new model launch করতে হবে। বর্তমান বাজারে পাওয়ারফুল বলতে KTM এর ডিউক থ্রি নাইনটির থার্ড জেন KTM provide করতেছে, যার কম্পিটিটর হিসেবে Triumph Speed four hundred, Aprilia R S four fifty seven, Dominar four hundred R three রয়েছে। এছাড়াও R T R three ten, R R three ten, G T six ফিফটিও এই সেগমেন্টে রয়েছে। তাই KTM এর উচিত আন্ডার ফাইভ লাখের মধ্যে টুইন সিলিন্ডারের নিউ সেগমেন্টের বাইক লঞ্চ করা। KTM বন্ধ হওয়ার খবর ছড়িয়ে যাওয়ার পর অনেকেই হয়তো KTM এর বাইক নেওয়া প্ল্যান চেঞ্জ করে নিচ্ছে, কারণ কোম্পানি বন্ধ হলে সার্ভিসে পার্টস পেতে সমস্যা হতে পারে। কিন্তু ইন্ডিয়াতে এমন কিছু হবে না, কারণ হচ্ছে bajaj। এছাড়া ওয়ার্ল্ড ওয়াইড প্রায় সাতশো মিলিয়ন ইউরো ইনভেস্ট করতে আগ্রহী হয়েছে ইনভেস্টররা। তো KTM আসলে বন্ধ হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then ride safe, bye bye.
I always used to feel like a lonely soul without a home. But now I've come to realize.